ব্রিগেডিয়ার জনাব সাখাওয়াত হোসেন এই আওয়ামী লীগের দোসর
আলম ভাই, যুবদলের কর্মসূচি কটায়? 4টায়।
যে ধরনের বক্তব্য দিয়েছে সেই বক্তব্যে আমাদের কাম্য নয়।
যে ছাত্রদের রক্তের বিনিময়ে ৭১-এর পর ২৪-এ আমরা আবারও একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আপনারা দেখেন, আবারও বলতিছে আওয়ামী লীগকে নাকি এই বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে, তাদের সংগঠন গোছাতে দেওয়া হবে। সে কথা শুনে বাংলাদেশের সকল জনগণ খেপে গেছে। আপনি যদি পদত্যাগ করেন তাহলে ভালো, আর যদি পদত্যাগ না করেন, ছাত্র জনতার আন্দোলন দেখেন, শেখ হাসিনা কিন্তু পালানোর সুযোগ পায়নি। ওই কিন্তু অল্প সময়ের মধ্যে দেশ ছাড়ে যদি পালিয়ে না যেত, হয়তো বা বাংলাদেশে আরেকটি প্রান্ত দুর্ঘটনা ঘটতো। তাই আমি সাখাওয়াত হোসেনকে বলতে চাই, আপনি কারো চামচামি করেন না, কারো দোষাদারি করেন না। আপনি সোজাসুজি বাংলাদেশের জনগণের কাছে ভুল স্বীকার করে পদত্যাগ করেন। যদি আপনি পদত্যাগ না করেন তাহলে ছাত্র জনতার হাতিয়ার আবারও গর্জে উঠবে আপনার বিরুদ্ধে। তাই আমি চাই না আপনি এই সমস্ত কথা বলে বাংলাদেশে কোনো বিভ্রান্তি ছড়ান।
আমি বৈষম্য ছাত্র আন্দোলনের যেসব আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা জনতা নিহত হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করে এবং তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমার এই বক্তব্য শুরু করছি। আমরা সবাই জানি যে বাংলাদেশের এই ছাত্র বৈষম্য আন্দোলনের মধ্য দিয়ে এই খুনি হাসিনার পতন ঘটিয়েছে এবং ছাত্র জনতা আজকে এই দেশের মানুষ যে নিঃশ্বাস নিতে পারতেছিল না, এ দেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারতেছিল না, এই দেশের মানুষ সকল রাজনৈতিক দলকে তারা জেলখানায়, অর্থাৎ গোটা বাংলাদেশকে একটা জেলখানায় পরিণত করেছিল। তাই দীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে সেই গুটি গুটি আন্দোলন 14, 18, 24 সালে যে নির্বাচন, সেই নির্বাচন তাদের নিজের মতো করে করে নিয়েছে, মানুষের ভোটের প্রয়োজন ছিল না। সেই কারণে ক্ষমতাকে দীর্ঘায়িত করবার জন্য তার মসনদকে ঠিক রাখার স্বার্থে ছাত্র জনতা থেকে শুরু করে ব্যবসায়ী, বুদ্ধিজীবী, রাজনীতিবিদদেরকে আয়নাঘর থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নাই, জেল জুলুম, মামলা হামলা, খুন খারাপির মধ্য দিয়ে এবং সামরিক থেকে শুরু করে বিজিবি, পুলিশ লীগ এবং তাদের পিঠক বাহিনী দিয়ে এদেশের মানুষকে স্তব্ধ করেছিল। তাই ধীরে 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 মানুষ যখন এই আন্দোলন এবং এই সরকার, ওই বিগত সরকারের বিরুদ্ধে যখন চলে যায়, এই ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আপামর জনসাধারণ ঢাকার রাজপথ থেকে শুরু করে গোটা দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যখন রাজপথে নেমেছে, তখন পুলিশের গুলি এবং বিজিবির গুলি কোনো কিছুই বাদ মানতে পারে নাই। এই খুনি হাসিনা পালাতে বাধ্য হয়েছে এবং তার ভাষণটুকু সাধারণ মানুষের কাছে দেবে সেই সময়টুকু পায়নি।